স্কটল্যান্ডের অর্কনি দ্বীপপুঞ্জের সৈকতে সাতাত্তরটি পাইলট তিমির মৃত্যু। তিমিদের গণমৃত্যুর কারণ এখনও অজানা বিজ্ঞানীদের। স্কটল্যান্ডের অর্কনি দ্বীপপুঞ্জের স্যান্ডে দ্বীপে বৃহস্পতিবার ভেসে আসে সাতাত্তরটি লংফিন্ড পাইলট তিমি। এর মধ্যে পঁয়ষট্টিটি তিমি আগে মারা গিয়েছিল বলে জানায় British Divers Marine Life Rescue B D M L R. অবশিষ্ট বারোটি তিমি এতটাই দুর্বল অবস্থায় ছিল যে সেগুলি বাঁচানো সম্ভব হয়নি। বিডিএমএলআর এর এক বিবৃতিতে জানানো হয়, দুঃখজনকভাবে অবশিষ্ট বারোটি পাইলট তিমিকে তাদের অবস্থার অবনতির কারণে ইউথানাইজ করতে হয়েছে, কারণ তারা বেশ কয়েক ঘণ্টা ধরে সৈকতে আটকে ছিল। প্রতিষ্ঠানটি জানায়, দীর্ঘ সময় ধরে সৈকতের তীরে পড়ে থাকার ফলে তিমিগুলোর নিজেদের ওজনের শরীরের অভ্যন্তরে আঘাত পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও শ্বাসনালীতে জোয়ারের পানি প্রবেশের উচ্চ সম্ভাবনা রয়েছে। ভেসে আসা তিমিগুলি জোয়ারের সাথে বালুর আরও গভীরে ঢুকে যাওয়ার কারণে নিজেদের পুনরায় জোয়ারের সাথে ভাসিয়ে নিতে অক্ষম ছিল তিমিগুলো। তিমিগুলো সবাই কিভাবে সমুদ্র তটে আটকে পড়ে এবং মারা যায় সে সম্পর্কে কোনো স্পষ্ট নির্দেশনা এখনও পায়নি বিডিএমএলআর। তবে তিমিগুলোকে পুনরুদ্ধার করে পোস্টমর্টেম পরীক্ষার করার চেষ্টা করবে বলে জানিয়েছে সংস্থাটি। সমুদ্রে পাইলট তিমি সবসময় নিজেদের গোষ্ঠীর সাথে দলবদ্ধভাবে চলাফেরা করে। পাইলট তিমির এমন গণ আটকা পড়ার ঘটনাও অস্বাভাবিক নয়, কিন্তু কেন এই ঘটনা ঘটে তার সঠিক কারণ এখনও পর্যন্ত খুঁজে বের করতে চেষ্টা চালাচ্ছেন বিজ্ঞানীরা। এর আগে দুই হাজার তেইশ সালে স্কটল্যান্ডের উত্তর পশ্চিম উপকূলের লুইস দ্বীপে প্রায় পঞ্চান্নটি পাইলট তিমি আটকা পড়েছিল। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের আশেপাশেও এমন তিমিদের এমন বৃহত্তর গণ আটকার ঘটনা পড়া বেশ সাধারণ।